হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি রেসিপি নিয়ে এসেছি হচ্ছে চিকেন মালাই কোপ্তা কারি। এত সুন্দর টেস্টি খেতে একটা রেসিপি রেস্টুরেন্টের স্টাইলে আপনারা যদি নিজে ঘরেই বানিয়ে ফেলতে পারেন খুবই সহজে, তাহলে কতই না ভালো হয়। রেস্টুরেন্টে গেলেই তো শুধু গাদা গাদা টাকা খরচা, আর সব সময় না যাওয়াও হয়ে ওঠে না। ঘরে একদম হেলদি প্রসেসে আপনারা বানিয়েই নিতে পারেন। তো আমি একদম চিকেনের হাড় ছাড়া পিসগুলোকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, আর তারপর নিয়ে নিচ্ছি একটুখানি আদার টুকরো। চিকেন না ওই তিনশো থেকে চারশো গ্রামের মতো আছে। আর তারপরে আদার টুকরোটাকে নিয়ে আমি কয়েক পিস রসুন নিয়ে নিয়েছি, আর পেঁয়াজের খোসাগুলোকে ভালো করে না ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এরপর একটু বড় বড় করেই কাটছি, কারণ কি এটা পেস্ট হয়ে যাবে সেই কারণে। আর তারপরে রসুনের খোসাগুলোকে না ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। একটা সুন্দর ক্রিমি স্ট্রাকচারের গ্রেভি তৈরি হবে। তার আগে তো কোপ্তা বানাতে হবে, তো কোপ্তা বানানোরই প্রসেস চলছে। যেহেতু কোপ্তা মালাইকারি, সেহেতু কয়েকটা রসুন কোয়া আমি ছাড়িয়ে নিয়েছি, আর আদাটাকে না টুকরো টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি একটা আদা লাগবে না, রসুনও খুব বেশি পরিমাণে লাগবে না, ওই সাত আট কোয়া দিলেই হয়ে যাবে। তারপরে পেঁয়াজ, রসুন, আদা আর চিকেনের সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর একখানা ডিম এর মধ্যেই আমি ফাটিয়ে দিয়ে দেবো। তারপরে না পুরো এই সব কিছুকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্সড করে একটা বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ কোপ্তার মধ্যে আরও কিছু মশলা পড়বে। যত মশলা যেরকমভাবে দেবো আপনারা একটু স্কিপ না করে দেখতে থাকুন। একটা মশলা কিন্তু স্কিপ হয়ে গেলে তারপর যদি খেতে ভালো না হয় তখন কিন্তু আমাকে বলতে পারবেন না। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা চিজ কিউব। আপনারা যদি এই চিজটাকে অ্যাভয়েড করতে চান অবশ্যই করতে পারেন। তো চিজ কিউবটা দেওয়ার ফলে না কোপ্তাগুলো ভীষণই সফট আর একটা ক্রিমি স্ট্রাকচার এনে দেবে, এত সুন্দর খেতে হয়। আর তার মধ্যে আমি একটা ব্রেডের স্লাইস ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিচ্ছি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো সামান্য নুন পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ গুঁড়ো। এরপরে না এটাকে ভালো করে মাখিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে কিছু হার্বস অ্যাড করছি, যেরকম কি ওই অরিগ্যানো। আপনাদের কাছে অল পারপাস হার্বস থাকলে আপনারা সেটাও ইউজ করতে পারেন। তো আমি অরিগ্যানোটা ভালো করে দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অরিগ্যানোটাও স্কিপ করতেই পারেন। আর দিয়ে দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স। এটাতে না খুব সুন্দর একটা অরিগানো দেওয়াতে একটা ফ্লেভার এনে দেয়, যেটা কিন্তু খেতে গেলে এত সুন্দর একটা স্মেল করে। আর তারপরে সব কিছুকে আমি ভালোভাবে না একটুখানি মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে আপনারা যদি মেখে নিতে পারেন খুবই ভালো হয়। আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে এইভাবে মেখে নিচ্ছি। ভালো করে মাখতে হবে যেন পাউরুটিগুলো একদম নরম হয়ে যায়। কিছুক্ষণ মাখার পরেই দেখতে পাবেন পাউরুটিগুলো একদম সব কিছুর সাথে মিশে গেছে। আর তারপরে একটা ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়ে দিচ্ছি, কারণ কি কোপ্তাগুলোকে না ভেজে নিতে হবে। তো তো কোপ্তাগুলোকে তো একটা শেপ দেওয়ার দরকার আছে, সেই কারণে আমি একটা বড় চামচের মধ্যে কিছুটা মিশ্রণ নিয়ে একটা ছোট চামচ দিয়ে এইভাবে আপনারা দিতে পারেন। তবে এইভাবে এই প্রসেসটা আমার খুব একটা ইজি লাগছে না, তাই আমি আমার মতো করে দেব। আর আমি যেভাবে দিয়েছিলাম সেভাবে কিন্তু কোপ্তাগুলো কোনো রকম শেপের পরিবর্তন হয়নি আর সবগুলো একই রকম হয়েছে। তো কিছুটা কোপ্তার মিক্সড হাতের মধ্যে নিয়ে নিয়েছি আর একটা চামচ দিয়ে আমি এইভাবে গোল গোল করে কেটে কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু সুন্দর একটা গোল গোল শেপ এসেছিলো। যখন তুলে নেব কোপ্তাগুলো বানানো হয়ে গেলে তখন আপনারা দেখতেই পাবেন। আর এইভাবে সমস্ত মিশ্রণটাকে আমি ছোট ছোট বলের আকারে দিয়ে দিচ্ছি। অনেকে চাইলে এটাকে আরেকটু শক্ত করে মেখে তারপরে দেয়, তবে আমি খুব একটা শক্ত করা পছন্দ করলাম না, তাতে কিন্তু কোপ্তাগুলো অবশ্যই একটুখানি হার্ড হয়ে যাবে। তো আমি ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে সমস্ত কোপ্তাগুলোকে উল্টে পাল্টে একটু গ্যাসের আঁচটাকে কমিয়ে কমিয়ে ভাজছি, যাতে ভেতর অবধি কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। চিকেন অবশ্যই সিদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগে না, তারপরেও আমি ভেতর পর্যন্ত সিদ্ধ করার জন্য একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে কিন্তু কম আঁচে করে নিচ্ছি। তো আমার এখানে কোপ্তাগুলো রেডি হচ্ছে, তার মধ্যেই আমি আরেকটা মশলা তৈরি করে নেব গ্রেভির জন্য। তো সেখানেও আমি একখানা পেঁয়াজকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা লক্ষ্যই করলেন আমি দুটো মাত্র পেঁয়াজ দিয়েছি, একটা হচ্ছে কোপ্তাতে, আরেকটা পেঁয়াজকে আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি। খুব বেশি আমি এইখানে পেঁয়াজ দিয়ে রিচ করব না। তো আমার পেঁয়াজটা কোচানো হয়ে গেছে, আবারও আমি অল্প একটুখানি আদা আর দু তিন কোয়া রসুন নিয়ে নিলাম। আর এরপরে না আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। একটু তিন চারটে কোপ্তা আমি বেশি ভালো করে ফ্রাই করেছি, কারণ কি এগুলো শুধু শুধু খাবে সেজন্য, না হলে না কোপ্তাগুলোকে একটু কম ভাজাই ভালো, তাহলে ভালোভাবে গ্রেভিটা না কোপ্তার মধ্যে ঢুকে যাবে। তো আমার কোপ্তাগুলো একদম তৈরি হয়ে গেছে। উল্টে পাল্টে দেওয়ার পরে আমি একটুখানি কেটে দেখে নিয়েছি ভেতর অবধি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কোপ্তাগুলোকে এবার তুলে নামিয়ে নিচ্ছি। তো এইবারে আমি আপনাদেরকে একটুখানি ভেঙে দেখিয়ে দিই কতটা সফট হয়েছে। আপনারা একবার দেখুন, এতটা নরম তুলতুলে হয়েছে যে গ্রেভিতে পড়লেই না একদম মুখে দিলে মিলিয়ে যাবে। তো আমি গ্রেভির জন্য এরপরে পেঁয়াজ, রসুন, আদা আর তিনটে লঙ্কা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো একটা মিক্স তো আমার হয়ে গেছে, আমি আরেকখানা গ্রেভির জন্য মিক্সড করব, সেটা হচ্ছে অল্প কিছু কাজু বাদাম আর অল্প একটু চালমগজ আর সামান্য একটুখানি টক দই, ওই দু চামচ মতো। তো দু চামচ মতো টক দই নিয়েও মিক্সড করে নিয়েছি। এরপরে তেলের মধ্যে একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে এলাচ, দারচিনি আর লবঙ্গ, তো পেঁয়াজ বাটার যে মিশ্রণটা ছিল সেটা না আমি ঢেলে দিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি সল্ট। তো সল্টটা দেওয়ার পরে আমি কাজু বাদাম আর চালমগজ আর দইয়ের যে পেস্টটা ছিল সেটাও না ঢেলে দিয়েছি। আর গ্যাসটাকে একদম কম আছে, এটাকে ভালো করে কষাতে হবে, না হলে এটার মধ্যে কাজু বাদাম রয়েছে তলায় লেগে যাওয়ার চান্স থাকে।
তো মশলার বাটিটাকে ধুয়ে তারপরে সেই জলটাও আমি এখানে দিয়ে ভালোভাবে কষাচ্ছি। আর সাবে খুবই সামান্য একটুখানি আমি হলুদ এখানে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। একদমই একটুখানি হলুদ আর একদমই একটুখানি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অবশ্যই। আর তার মধ্যে আমি ছোট্ট একটা চামচের অল্প একটুখানি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর এরপরে স্বাদ মতো চিনি এখানে অ্যাড করে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তো আমার মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো জল। তো দেখুন একদমই ফ্রাইং প্যানের গায়ে মশলাটা লেগে নেই আর মশলাটাও কিন্তু ভালোভাবে কষেও গেছে আর একদম তেল ছাড়া হয়ে গেছে। একটুখানি আরও নাড়াচাড়া দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। জলটা খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। ওই অল্প মোটামুটি একটু গামাখা হবে এরকম একটুখানি জল দিয়ে আমি একটুখানি ফুটে আসলে না এরপরে কোপ্তাগুলোকে এর মধ্যে অ্যাড করব। আর সামান্য একটুখানি হলুদ আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেওয়াতে এত সুন্দর একটা কালার এসছে। তো এরপরে কোপ্তাগুলো দিয়ে আমি ওই দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যেহেতু কোপ্তাগুলো এখনও ভেতরটা ঝোলটা ঢোকা বাকি রয়েছে সেজন্য আমি এগুলোকে দিয়ে একটুখানি দু মিনিট ফুটতে দেবো। তো আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে এখন রেখে দেবো দু মিনিটের জন্য। আর ঝোলটা ফুটলেই কিন্তু আপনারা কোপ্তাটা দেবেন, না হলে একটা কাঁচা জলের কিন্তু টেস্ট পাবেন পানসা পানসা। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি আর দু মিনিট পরে ঢাকা খুলে আমি চলে এসেছি। কোপ্তাগুলো না ভালোভাবে ফুটে গেছে। তো এরপরে একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি ওই পিঠটায় ভালোভাবে কোপ্তাগুলোর মধ্যে গ্রেভির ঝোলটা ঢোকার জন্য। আর সবার শেষে আমি এখানে অ্যাড করছি ক্রিম। আপনারা চাইলে ক্রিমটাও অ্যাড না করতে পারেন, তবে আমার মনে হয় ক্রিমটা না দিলে টেস্টের কিন্তু অবশ্যই একটু হলেও ফারাক আসবে। তো ক্রিমটা দিয়ে আমি ভালো মতো এবার কোপ্তাটাকে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে আমার কোপ্তা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি এইরকমই একটা গ্রেভি রাখবো, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন না আরেকটুখানি গ্রেভিটা কমে আসবে। তো কোপ্তাগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কী স্ট্রাকচারে গ্রেভিটা রেখেছি। এরকম রাখলে তবে গিয়ে এই ঠান্ডা হলে কিন্তু একদম সুন্দর একটা স্ট্রাকচার আসবে। আর সবার শেষে হাতের মধ্যে একটুখানি কাসৌরি মেথি নিয়ে ঘষে আমি ছড়িয়ে দিচ্ছি। কাসৌরি মেথিটা রান্নায় না দিলে রান্নাটা যেন একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। তো আমার রান্না একেবারে কমপ্লিট। খেতে এত সুন্দর একটা টেস্ট হয়েছে, আপনারা লুচি, রুটি বা পরোটার সাথে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এত সুন্দর খেতে এই রেসিপিটা রেস্টুরেন্টকেও কিন্তু হার মানাবে। তো আমি একটা বাটির মধ্যে নিয়ে ডেকোরেশন করে নিয়েছি আর আপনাদেরকে আমি গ্রেভিটাও দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবেন। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।